নমস্কার। কি খেলে আমাদের ব্রেন ভালো থাকে? আমরা সবাই চাই আমাদের ব্রেন অনেক দিন পর্যন্ত অনেক ভালোভাবে কাজ করুক এবং ভালো থাকুক। কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলো ব্রেনের খাবার, যেগুলো খেলে কিন্তু ব্রেন আমাদের ভালো কাজ করে এবং ভালো থাকে। এবারে সেই খাবারগুলো কী? খাবারের মধ্যে যদি প্রথম সোর্স বলি তাহলে omega three fatty acid. Omega three fatty acid খেলে কিন্তু আমাদের ব্রেন অনেক ভালো থাকে। এবার কথা হলো যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা কোথা থেকে পাবো? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ক্যাপসুল পাওয়া যায়। আমি অবশ্যই ক্যাপসুল খেতে বলবো না, কিন্তু অনেক খাবারে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। যেমন আমরা যদি ভেজিটেরিয়ান হই তাহলে কিন্তু চিয়া সিড থেকে পাবো, ফ্ল্যাক্স সিড থেকে পাবো এবং ওয়ালনাট থেকেও পেতে পারি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। আর যদি আমরা নন ভেজিটেরিয়ান হই, একটা ভালো খাবার হচ্ছে ওমেগা থ্রির, সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে। কারণটা একটু বলে নিই, সামুদ্রিক মাছগুলো সমুদ্রে থাকে আর সমুদ্রের ফাইটোপ্ল্যাঙ্কটন, অ্যালগি এই সমস্ত খাবার খায়, আর তাতে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, তাই সেখান থেকে ওরা পায়, আর সেটা খুবই ভালো উৎস ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের। তাছাড়াও আমি যদি ব্রেনের খাবার বলি তাহলে কিন্তু পলিফেনল, ফ্ল্যাভোনয়েড এই সমস্ত থেকেও পাই। আর এগুলো কোথা থেকে পাবো? এগুলো হচ্ছে যেমন গ্রিন টি থেকে, কফি থেকে, ডার্ক চকলেট থেকে, এগুলো কিন্তু ব্রেনের খাবার বলে মনে করা হয়। এগুলো খেলেও কিন্তু ব্রেন অনেক ভালো থাকে, অনেক সুস্থ থাকে।